জোড়া সিলভার লাইনের কবুতর, কবুতরগুলো চোখ টোকটা আপনারা দেখেন আগে দর্শক। কবুতর দেখেন মাশাআল্লাহ, যেমন চোখ এরকম কালার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, বাচ্চা সারা সারি সৌন্দর্য দর্শক সব করতে পারবেন। দেখেন কবুতর দেখলে শান্তি মাশাআল্লাহ। দর্শক এই যে প্যাটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চেহারা দেখেন, রূপ দেখেন দর্শক, যেমন রূপে এরকম গুণে মাশাআল্লাহ ভরপুর আছে। এই যে দেখেন কবুতরগুলো, এগুলা যেরকম সারাসারি করতে পারবেন দর্শক, উড়াউড়ি করতে পারবেন বাচ্চা কাচ্চা, এবং দেখতেও সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। তো চোখগুলো ধরে দেখা দর্শক, চোখের সাথে চোখ দর্শক ম্যাচিং করা আছে। দর্শক এই যে দেখেন নটটা দেখেন দর্শক, এই যে দেখেন বার আছে মাশাআল্লাহ, লেস বাজু কালো, লেস সব কালো দর্শক। এই যে দেখেন বড় শেপের কবুতর আর কি বড় ঠোঁট রয়েছে, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ। ফিক্স ট্যাগ পরানো আছে, ভালো কোয়ালিটির কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন, বিগ সাইজের কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু রং দর্শক, রক্ত পাইবেন না। কবুতরটা মাত্র এক দশকের আছে, কবুতরটা আরো সুন্দর হবে যখন দু দশক যাবে, লেজগুলো সুন্দর হবে আর শরীর আরো জাবরা আসবে দর্শক। আর চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, কাজ লাগিয়ে আর কবুতরটা, এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন দর্শক। এই পেয়ারটা পড়বে দর্শক একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই। এই যে দেখেন শুধু সি সিলভারের যে নটটার দাম আছে দর্শক পনেরোশো টাকা। এই যে দেখেন জোড়া নিতে পারবেন দর্শক পনেরোশো টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার।